বসে না?
প্রতি রবিবারেই হাট বসে,
সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
সকাল আটটার থেকে বিকেল।
আজকে কয়টা গাভী আনছেন এই হাটে?
আনছি ষোলোটা,
ষোলোটা আনছেন। কয়টা বিক্রি করছেন?
ছয়টা।
ছয়টা অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি হ্যাঁ।
দামে যে গোটার যেমন এ গোটা যেমন আমার ধরো পঁচিশ হাজার কেনা আছে,
পঁচিশ হাজার টাকা কেনা আছে। আপনি কত হলে বিক্রি করবেন এই হাটে?
কেনা আছে, এটা আমি দুই চার হাজার লাভ হলে বেশি হলো বাজান।
দুই চার হাজার টাকা লাভ হলে বিক্রি করবেন।
এই ব্যবসা ব্যবসা না, তাও বেচা লাগে, তাও বেচা লাগে, হ্যাঁ বেচা লাগে।
আর যদি লাভ ছাড়া কেউ যদি দাম বলে তাহলে কি বিক্রি করবেন না? তাও বিক্রি করবেন, যেহেতু ব্যবসার কাজ এটা।
বেচু ব্যবসা এক সব গরু তো কামাইও না বাপ।
এরা এরা এটা দাম মনে হয় বেশি চাইছেন হাটের মধ্যে, এই জন্য আর বেচা হয় নাই।
না না, বেশি দাম চাই না, এখন কমই দাম চাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে আবারও হাজির হয়েছে বাংলাদেশের সেরা একটা পশুর হাট। আর এই পশুর হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা তালগাছির হাটে। আর এই তালগাছির হাটটি প্রতি রবিবারে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত হয়। এই হাটে দেশ বিদেশের থেকে, অর্থাৎ এক কথায় বিভিন্ন জেলায় থেকে এই হাটে ক্রেতা বিক্রেতারা গাভী গরু কিনতে এবং বিক্রি করতে আসে। আজকে আপনাদেরকে আমাদের প্রতি সপ্তাহে শনিবারে একটি হাট দেখায়, সেটা হচ্ছে শরৎনগর পশুর হাট। আজকে আপনাদেরকে নিয়ে এই নতুন হাটে আসছে। ক্রেতা বিক্রেতার মাধ্যমে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে বিক্রেতারা, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আমরা নিত্য নতুন হাটের ভিডিও আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলোই গাভী আছে। এসব গাভীগুলোর কি দামে সুযোগ সুবিধা দিয়ে এই হাটের মাধ্যমে হাটের মাঝখানে বিক্রি করতেছে বিক্রেতারা ক্রেতাদের মাঝখানে। আমরা সরাসরি এই গাভী গরুর যে মালিক তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কিরকম হচ্ছে?
চলছে মোটামুটি আর কি।
আপনার নাম?
মোহাম্মদ জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন।
জি।
এই যে তালগাছে যে হাটটা বসে প্রতিবারে, প্রতি রবিবারেই তো বসে না?
প্রতি রবিবারেই হাট বসে, সকাল আটটার থেকে বিকেল।
সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আজকে কয়টা গাভী আনছেন এই হাটে?
আনছি ষোলোটা,
ষোলোটা আনছেন। কয়টা বিক্রি করছেন?
ছয়টা।
ছয়টা অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি হ্যাঁ।
আপনি কি সব বাচ্চালা দুধের গাভী না বাচ্চা ছাড়া?
এ সব খালি গরু, বাচ্চা ছাড়া।
সব বাচ্চা ছাড়া দুধের রানিং গাভী।
হ্যাঁ,
এখন আমাদেরকে কয়টা দেখাতে পারবেন? হাটে যেহেতু আনছেন অনেক ক্রেতা বিক্রেতারা ভিড় করতেছে, একে একে সবগুলোই দেখানোর একটু চেষ্টা করবেন।
এ ব্যাগটি দেখেন, সমস্যা নাই।
চলুন আমরা শুরুতে এক নাম্বার থেকে শুরু করি। না না, সিরিয়ালে এক নাম্বার বিগ বডির একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল কালো ফিজেন অস্ট্রেলিয়া।
Friesian Australia.
জি। এটা বিক্রি করছি, এটা বিক্রি করছি, এই মাত্র টাকা নিলাম।
এই গাভীটাকে এটা বিক্রি করে দিচ্ছেন? এইমাত্র টাকা নিচ্ছেন। কত বিক্রি করছেন এই গাভীটা?
জি। এটা বিক্রি করছি বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি জি। দুই দাঁত, চার দাঁত বয়স।
বা চার দাঁত বয়স।
জি।
কয় মাসের প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট নাই বাবা।
প্রেগনেন্ট নাই।
হ্যাঁ, খাইলে
এই অবস্থায় দুধ কতটুকু পাবে যে কিনছে?
দুধ আছে বারো লিটার।
বারো লিটার দুধ সে পাবে।
জি জি।
সিরিয়ালে দুই নম্বর আর একটা বিগ বডির একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটাও বিক্রি করছি।
এটাও বিক্রি করছেন।
জি।
একে একে দুই নম্বর পর্যন্ত সবগুলোই বিক্রি করছেন।
হ্যাঁ,
এটা বয়সের দিকে কয় দাঁত ছিল?
এটা বয়সে ছয় দাঁত,
বয়সের দিক দিয়ে ছয় দাঁত ছিল। এটা কত বিক্রি করছেন?
পঁচিশ হাজার টাকা বেচছি, এক লক্ষ পঁচিশ হাজার।
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি করছেন। এই যে দুইটা গাভী যে বিক্রি করছেন, আপনার ধারবান সবকিছু ঠিক আছে?
জি। একবারে কোন কোন ধার,
যারা ক্রেতারা যে কিনছে,
কোন কোন ধারবান,
হাটের মধ্যে একটু গাভী নাড়াচাড়াই দিবে।
হ্যাঁ নড়াচড়া করে।
তিন নম্বর গাভীটা দেখতে পাচ্ছি, এটাও বিক্রি করছেন, একে একে সবগুলাই বিক্রি করছেন নানা ভাই।
জি
চার নম্বর যে গাভীটা আছে এটা এটা আছে, এটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
জি, এই চার নাম্বার গাভিটা আছে। জি, এ এ বয়সে চার দাঁত।
বয়সের দিক দিয়ে চার দাঁত।
জি, এটা গাব নাই,
এটারও গাব নাই, এটারও গাব নাই, মানে চেক গাব করতে হবে আর কি।
দুধ আছে আঠারো লিটার।
দুধ দুই বেলা আঠারো লিটার আছে।
জি জি জি, এটার দাম চাইতেছি এক লাখ আশি।
এটার দাম চাচ্ছেন কত আপনি? এক লক্ষ আশি হাজার টাকা।
জি
যদি কোনো ক্রেতা ভাই স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে যদি হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে আপনি তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন।
জি,
সিরিয়ালে দুই নাম্বার লাল রঙের একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা জার্সি, জার্সি।
এটা কি আপনাদের বাঘাবাড়ি জার্সি?
জি, বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি। এটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এর বয়সের দিক দিয়ে ছয় দাঁত।
ছয় দাঁত। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা এখন প্রেগনেন্ট নাই, তবে খাইলে গরু আল্লাহ যদি বরাত হয় এখানে ষোলো লিটার দুধ আছে।
এখান থেকে ষোলো লিটার দুধ পাচ্ছেন এই গাভীটার থেকে।
জি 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 জি,
এটার দাম চাচ্ছেন কত হাটে?
এটার দাম চাইতেছি এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার। আজকে হাটে বিক্রেতা বেশ ক্রেতা অনেক আছে, তো এইসব গাভীগুলো কি দাম দরদাম করতেছে না?
জি, দরদাম করতেছে, হইতেছে আর কি, কাস্টমার আছে আর কি।
দরদাম করতেছে। সিরিয়ালে সিরিয়ালে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা original Friesian Australia।
Friesian Australian.
জি, এটা বয়সে চার দাঁত।
এটা বয়সের দিক দিয়ে কয় দাঁত? বয়সের দিক দিয়ে চার দাঁত।
জি, এটার দাম চাইতে এক লাখ পঁয়ত্রিশ।
এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ। সিরিয়ালে আরেকটা গাভী দেখতে পাচ্ছি লাল কালারের, এটা কি জাতের গাভী?
এটা দুই দাঁত। এটা এটা অরিজিনাল জার্সি, দুই দাঁত বয়স, অরিজিনাল
অরিজিনাল জার্সি। আপনাদের বাঘাবাড়ির অরিজিনাল যে মিলিমিটার জার্সি আছে ওইগুলা।
মিলিমিটার অরিজিনাল জার্সি।
এটা প্রেগনেন্ট নাই তো না?
এটা প্রেগনেন্ট নাই,
এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা এই তো দুই নাম্বার হবে আর কি।
দুই নাম্বার বাচ্চা দিবে।
জি, দুই দাঁত বয়স হতো।
এটা দাম চাচ্ছে কত? এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। দামটা একটু বেশি মনে হচ্ছে না?
না না বাবা, এ গরুটার দাম বলছে এক লক্ষ চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ এরকম দাম বলছে।
আপনারা তো পাঁচ ছয় হাজার টাকা লাভের জন্য বিক্রি করবেন, এটাই হলো মেন।
জি জি জি, আমরা ব্যবসা করার জন্য বোঝেন না, পাঁচ ছয় হাজার টাকা লাভ হলে
হ্যাঁ অবশ্যই। এই সিরিয়ালে আরেক নাম্বার গাভী দেখতে পাচ্ছি, এটা এটা এটার দাম কত চাচ্ছেন?
এটা এক নাম্বার গরু বাবা। এক এটার দাম চাইতেছি পঁচল্লিশ ছয়চল্লিশ দাম চাই।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি,
ক্রেতা বিক্রেতারা কত বলতেছে এখন?
ওই বিশ বাইশ এরকম নিয়ে আইতাছে যে পঁচিশ পঁচিশ হলে বেশি এলাম।
কত হলে বিক্রি করবেন? পঁচিশ হলে বিক্রি করবেন।
জি
আপনি যেহেতু ক্যামেরার মাঝখানে কথা বলতেছেন, দামটা আপনি উল্লেখভাবে বলে দেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই।
এটা আমরা মুরব্বীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
আপনার নাম?
নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। আপনি কি একজন অরিজিনালি ব্যবসায়িক নাকি শুধু হাট?
অরিজিনালি ব্যবসায়িক না, অরিজিনালি।
আপনাদের খামার কোন জায়গায় আছে?
আমাদের খারাপ খামার আছে এই তালগাছিতেই।
তালগাছিতে। এই যে হাটে যে গরু আনছেন, কয়টা আনছেন আজকে?
গরু আনছি আজকে বাইশটা।
বাইশটা আনছেন। আপনি একটু সোজা দাঁড়ান, আমরা ক্যামেরার মাঝখানে আপনাকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
আপনি যে হাটে গুলো গরু নিয়ে আসছেন, সবগুলো কি বাচ্চা ছাড়া না বাচ্চা?
বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া, হ্যাঁ সবগুলোই বাচ্চা ছাড়া বাবা।
সবগুলোই বাচ্চা ছাড়া। এগুলোর দাম কিরকম হবে?
দাম দামে যে গোটার যেমন এ গোটা যেমন আমার ধরো পঁচিশ হাজার কেনা আছে,
পঁচিশ হাজার টাকা কেনা আছে, আপনি কত হলে বিক্রি করবেন এই হাটে?
পঁচিশ হাজার কেনা আছে, এটা আমি দুই চার হাজার লাভ হলে বেশি হলো বাজান।
দুই চার হাজার টাকা লাভ হলে বিক্রি করবেন।
এ ব্যবসা ব্যবসা না, তাও বেচা লাগে, তাও বেচা লাগে, হ্যাঁ বেচা লাগে।
আর যদি লাভ ছাড়া কেউ যদি দাম বলে তাহলে কি বিক্রি করবেন না? তাও বিক্রি করবেন, যেহেতু ব্যবসার কাজ এটা।
বেচু ব্যবসা এক সব গরু তো কামাইও না বাপ।
এরা এরা দুধ আনুমানিক কয় লিটার হবে?
দুধ আছে বারো কেজি, বারো কেজি হবে দুই বেলা, দুই বেলা বারো কেজি হবে।
বারো কেজি হবে। এদের সিরিয়ালে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটার বয়সের দিক দিয়ে কয় দাঁত? এই গাভী চার দাঁত।
এটা বয়স আছে চার দাঁত, চার দাঁত।
গাভীগুলো কি এমনি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ একবারে শান্তশিষ্ট। আপনি বসেন, আপনি বসেন, দেখেন,
এটা পিছনের যে রাবারটা টানেন তো দেখে, আসলে তো হাটের মধ্যে গাভী ওইভাবে দেখানো যায় না।
এই দেখেন
দারবান সব ঠিক আছে।
সব ঠিক,
অনেকে বলে যে হাটের মধ্যে গরু নিয়ে আসে বান সমস্যা, বল বাড়ায়, এগুলো কি কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা হলে আমার, আমি ফেরত নেব, আমি ফেরত নেব, আমি ফেরত নেব, হ্যাঁ আমি ফেরত নেব,
আপনি ফেরত নিয়ে নেবেন। এই হাটে যেহেতু বিক্রি করতেছেন, আমার মোবাইল আমার ভিডিওর মাধ্যমে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে তাদের ক্ষেত্রেও বিক্রি করে দেবেন।
আলহামদুলিল্লাহ আমি দেবো। হ্যাঁ হ্যাঁ, আজ থেকে তিরিশ বছর হলে আমি ঢোকার পর।
আজ থেকে তিরিশ বছর ধরে এই আঙ্কেল ব্যবসা করতেছে, এই গরুর ব্যবসা। আচ্ছা আচ্ছা, শেষ আপনার যে মোটগুলাই তো গাভী দেখানোর চেষ্টা করলাম, মোটগুলাই বাচ্চা ছাড়া।
হ্যাঁ মোটটি আলহামদুলিল্লাহ। এটা আবার এটা দুই দাঁত বয়স, এটা দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত।
এটার দুই দাঁত বয়স।
দেখেন তলাহান কি কত সুন্দর। হ্যাঁ দেখছেন, এটা দুধ আছে দশ কেজি বারো কেজি।
এটা থেকে দুধ কতটুকু পাবে দর্শকরা? দশ থেকে বারো কেজি দুধ পাবে। না না, শুরুতে আমরা আপনার পরিচয়টা সেভাবে নিতে পারি নাই, দর্শকের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা আবার পুনরায় দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওটা আমার আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, গ্রাম নবীপুর, শাহজাদপুর থানা, জেলা সিরাজগঞ্জ, পোস্ট তালগাছিতেই।
আপনার তালগাছিতেই আপনার নিজস্ব খামারও আছে, আর এই তালগাছিতে রবিবার হাট বসে, এই হাটে প্রতি সপ্তাহে গরু নিয়ে আসে, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি জি, আমি প্রতি রবিবারই এখানে আছি, বাচ্চা ছাড়া সব।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four five zero four five zero five four six nine four.
Zero one seven four five zero five four six nine four, এই নাম্বারে কল করলে আপনার সঙ্গে কথা বলতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যারা ভিডিওর মাধ্যমে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিবে তারা আপনার সাথে যোগাযোগ করলে হয়তো বাচ্চা ছাড়া রানিং দুধের ভালো ভালো গাভী পাবে।
অবশ্যই খুব ভালো ভালো গরু গাভী পাবেন, আমার কাছে একটা খারাপ গরু পাবেন না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আমি আজকে না, আজকে তিরিশ বছর এই ঢোকার পর, দুই দাঁত বয়স।
আজকে তিরিশ তিরিশ বছর ধরে ব্যবসা করতেছে।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুর রউফ।
আব্দুর রউফ। আপনি হাটে কি আনছেন, গাভী গরু না ষাঁড়?
একটা সার গরু নিয়েছি, আরো পাঁচ ছয়টা আনছিলাম, বিক্রি করছে, আর একটা আছে,
একটাই ষাঁড় আনছেন। আরো পাঁচ থেকে ছয়টা ষাঁড় আনছিলেন, সবগুলো বিক্রি হয়েছে আর একটাই আছে।
আর একটা আছে।
এটার দাম মনে হয় বেশি চাইছেন হাটের মধ্যে, এই জন্য আর বেচা হয় নাই।
না না, বেশি দাম চাই না, এখন কমই দাম চাচ্ছে।
দাম মনে হয় বেশি চাইছেন, এই জন্যই বেচা হয় নাই।
না না, দাম কমই চাচ্ছে,
একটু দাম কম হলে তাহলে বেচা হয়ে গেল না ভাই।
দাম কমই চাচ্ছে।
এটার দাম এখন কত চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। বয়সের দিক দিয়ে কয় দাঁতে ষাঁড়?
হ্যাঁ, দাঁতে নাই, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। দাঁতটা একটু ধরায় দেখেন তো, যেহেতু হাতের মধ্যে সার আনছেন, দাঁতটা একটু ধরায় দেন।
দেখো ভাই, এই যে দেখো, এখনো দাঁত হয় নাই। ওরে দয়াল, কাঁচা তো দয়াল, গামছা লাও, দেখছো দাঁত হয় নাই এখনো, দাঁত হয় নাই।
আমরা সরাসরি দেখতে পেলাম যে আপনার ষাঁড়টার এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁত।
তবে যদি আপনার হাটে বিক্রি না হয় আমরা স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবে দর্শকরা যারা কিনবে তাদের মাঝখানে আপনারা এই ষাঁড়টা বিক্রি করতে পারবেন।
ঠিক আছে।
এটা আনুমানিক এখন কতদিন বয়স আছে ষাঁড়টার? বয়স কতদিন, মানে মাস কতদিন আছে, মানে ষাঁড়টার বয়স কয়দিন হয়েছে আর কি?
আর মাস তিনেক তারিখ বাদে দাঁত দাঁত পেন, হ্যাঁ দাঁত আসবে।
দাঁত আসবে। আচ্ছা ঠিক আছে, আনুমানিক এখন বোঝা যাচ্ছে যে আঠারো মাস বয়স আছে।
হ্যাঁ, আঠারো মাস বয়স হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আর একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। মুরব্বী, আপনি কি হাটে সার আনছেন না গায়ে আনছেন?
হ্যাঁ, সার আনছি, সার।
সার আনছেন। এই সারের দাম কত চাচ্ছেন এখন?
দাম চাইতেছে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা এই হাটের দাম চাচ্ছেন। কেউ দাম বলে নাই এখনো?
হ্যাঁ, দাম বলে পঁচাত্তর বলতেছে, পঁচাত্তর।
কত বলে? পঁচাত্তর বলছে। তো আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আশির একটু ঘুরে গেলে ব্যস্ত।
আশি হলে বিক্রি করবেন। ষাটটার বয়স কয় দাঁত?
এই যে দাঁত, দাঁতে নাই না, পনেরো মাস, হ্যাঁ পনেরো মাস বয়স হচ্ছে ভাই,
এখনো দাঁত হয় নাই, জোয়ান সার, পনেরো মাস বয়স। আপনি দাম চাচ্ছেন নব্বই, যদি কোনো ক্রেতা ভাই পঁচাশি বলে বিক্রি করে দিবেন?
বিক্রি করবো।
বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু হাটে সার আনছেন, বাড়িতে নিয়ে গেলে আবার বলা যায় না, এখন আবহাওয়া খারাপ আছে।
হ্যাঁ, হারা যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ক্যামেরার সামনে কথা বলার জন্য। আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আকবর আলী,
আকবর আলী। আপনি কোথা থেকে আসছেন?
বড় মহারাজপুর থেকে।
বড়মোহন থেকে। এই যে তালগাছি হাটে প্রত্যেক রবিবারে কি ষাঁড় গরু নিয়ে আসেন?
প্রতি রবিবারে আসা হয় না, আমাদের বাড়ির খামারের গরু তো ওই পনেরো বিশ দিন পর পর আমরা গরু হাটে নিয়ে আসি।
মানে আপনার পালের ষাঁড়, এটা খামারের গরু।
আমার পালের খামারের গরু, খামারের গরু।
এদের ষাঁড়টা যে নিয়ে আসছেন, এটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এটা বয়সে এখনো দাতা দেরি আছে, বয়স আপনার বারো তেরো মাস।
বয়স কতদিন? বারো তেরো মাস।
হুম,
এটার গায়ে তো এখনো মাংস সেভাবে লাগে নাই। দাম চাচ্ছেন কত হাটের মধ্যে?
দাম চাচ্ছি হলে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হাটের মধ্যে দাম চাচ্ছেন। ক্রেতারা কেউ দরদাম করতেছে না?
হ্যাঁ, দরদাম করছে, দরদাম মানে এই পঁচানব্বই নব্বই এরকম।
কত বলতেছে? কত হলে বিক্রি করবেন?
আমাদের নিয়ে তো মনে করেন যে একশো,
একশো। একটু কমা কম টমেও বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন।
এখন মনে করেন যে ওই কথার মধ্যে হয়তো দুই এক হাজার টাকা।
দু এক হাজার টাকা কম বেশি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা দেখেন হাটের মধ্যে যদি বিক্রি হয় বিক্রি হবে, না হলে আমরা আমাদের যে ভিডিও করতেছি এই ভিডিওর মাধ্যমেও আপনারা বিক্রি করতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine zero zero one eight five seven
হ্যাঁ, তারপরে
zero one eight five seven zero six আটাত্তর বারো।
এই নাম্বারে কল করলে আপনাকে পাবে। আপনি কোথা থেকে আসছিলেন?
এই শাহজাদপুর।
শাহজাদপুর। আপনার বাসায় তালগাছি হাটের পাশেই আপনার বাসা।
জি,
আপনি কি কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা,
পাঁচটা আনছেন। কয়টা বিক্রি করছেন?
চারটে, আর একটা আছে।
আর একটা আছে, ওটার দাম মনে হয় বেশি চাইছেন, এই জন্য বেচা হয় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, না অল্প বেশি, তেমন বেশি চাইনি।
তেমন বেশি চান নাই, তারপরেও বেচা কেনা হচ্ছে না। চারটে বিক্রি করছেন আর একটাই ঠিক আছে।
হ্যাঁ, একটাই ঠিক আছে ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
লস মস দিয়ে বেচে বাড়িতে আরো কেনার চেষ্টা।